আছো আর আমি অনেক বেশি ভালো আছি। ফার্স্ট অফ অল আমি তো ফার্স্টে জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করবো কি আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? শুনতে পেলে বলো। আজকেও আমি পার্কে ঘুরতে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে আবারও এখানে ঘুরতে এসেছি আমি। অনেক ভালো লাগে এখানে, একটুখানি জায়গাটা কিন্তু অনেকটাই ভালো। আর কত হাওয়া দিচ্ছে এখানে, বাপরে! মানে আমাদের ঘরেও হাওয়া দিচ্ছে, কিন্তু এ বাইরেটা একটা বলে না আলাদাই সুকুন, তো এখানে একটু আলাদাই সুকুন লাগছে। ঘরে তোমরা আমাকে সবাই একরকম দেখো, আর এখানে দেখো বাইরে আমি একরকম হয়ে এসেছি। কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? তো ফটাফট সবাই জয়েন হয়ে যাও লাইভে।